আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরো একজন প্রিয় মানুষকে পেয়েছি যিনি 7 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল হান্নান, ঝালকাঠি জেলা থেকে এসেছি। আমার বোর্ড নম্বর ছিল 7 নম্বর বোর্ড। আমার প্রথমে জিজ্ঞেস করছে, আমি সালাম দিয়ে প্রথমে ঢুকছি। ঢোকার পরে জিজ্ঞেস করা হয়েছে যে মাজি করিবের সিগাগুলো কি। এরপর আমি মাজি করিবের সিগাগুলো বললাম, কতফালা কতফালা। এরপর বলা হয়েছে যে ফেরেশতাদের সংখ্যা কত। আমি বললাম ফেরেশতাদের সংখ্যা অগণিত। ফেরেশতাদের কাজ কি, তারা আল্লাহ তাআলার হুকুম হাকাম পালন করে সবসময়। এরপরে জিজ্ঞেস করছে যে প্রশ্ন থেকে একটা সহি কথা ছিল যে জাহাবাতিন মানে ইয়াযহাবনান নিসা ইলা সুকে, এভাবে বলছে হুজুরে। এরপরে আমি বললাম যে এটা কথা। এরপরে আমি এটা শুদ্ধ করে দিলাম যে তাযহাবুন নিসা ইলা সুকে। এরপর আমাকে একটু কিছু লিখতে দিল। এরপর পরে লেখার আর সুযোগ দিল না, বলে ঠিক আছে খালাস খালাস চলে যান ইনশাআল্লাহ। এরপর আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। আমার ভাইবা বোর্ড অত্যন্ত মানে খুব ভালোই হয়েছে, তারা খুব আন্তরিক ছিল। সবচেয়ে একটা মজাদার বিষয় ছিল যে আমি ঝালকাঠি নাচ কামিল মাদ্রাসার শিক্ষক এবং আমার ভাইবা বোর্ডে ছিল আমার অধ্যক্ষ জনাব সাত্তুরি হুজুর। আমার ভাইবা অত্যন্ত ভালো হয়েছে, হ্যাঁ মানে খুবই ভালো হয়েছে। এবং আমাদের শাহজালাল ভাই আমার তার মানে যে ভিডিওগুলো আমি দেখে অত্যন্ত মানে উপকৃত হয়েছি। আপনাদেরকে বলতেছি যে এই ভাইয়ের সবসময় তার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক এগিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ ভাই।